1,95,000 টাকা বিক্রি হয়েছে, মেয়ে বাচ্চা। কতটুকু দুধের কথা বলা হয়েছে?
1200।
1200। হবে না ইনশাল্লাহ?
1200 দুধ,
1200 দুধ হবে। 12 লিটার দুধের কথা বলেছিল, 12 লিটার ড্রাম ভরে গেছে। 12 লিটার ড্রাম ভরে গিয়ে আরো দুধ বাড়তি হয়েছে। হ্যাঁ, 12 লিটার দুধের কথা বলে এখানে গোটা বিক্রি হয়েছে, 14 লিটার দুধ হয়েছে। ক্রেতা বিক্রেতা মহা খুশি। তাই না? 1200 দুধ হবে না। আমি এই ব্যাপারীকে তো প্রতি হাটে আসি দেখি, এবং 3-4 বছর ধরে হাটে আসি দেখি, তো ওরা ভালোই করে। সব পরিচিত। ভাই কিনছেন? একটু কথা বলি আপনার সাথে। আপনি আসেন ভাই,
বলেন বলেন।
এই যে বলার
একটু দাঁড়ান না,
গরম লাগেছে তো ভাই,
একটু সামনে আগে আসেন। সবাই থাকলে আপনাকে। কোন জায়গা থেকে আসছিলেন?
এই কেরানীগঞ্জ আটি চণ্ডীপুর।
আটি চণ্ডীপুর গ্রামে।
হ্যাঁ হ্যাঁ,
চণ্ডীপুর গ্রামে। বাড়িতে আর কতগুলো গরু আছে?
আছে আর 8-10টা আছে।
1,95,000 গোটা। এই গোটা যে ভালো গরু, আপনি কি কি দেখে বুঝলেন যে গোটা ভালো?
আপনি ডিজাইন মিজাইন দেখে লইছি, জুয়ান দেখে লইছি। হ্যাঁ,
এটা কততম বিয়ান? এটা
এটা হয়তো দুই বিয়ান হইতে পারে আর কি,
শিঙে তো এরকম বোঝা যাচ্ছে না যে কয় বিয়ান।
দুই বিয়ান হইব। হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি এটা 12টার হবে না দুধ?
হ্যাঁ ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হবে, তাই না? আপনারও বিশ্বাস, আমারও কিন্তু বিশ্বাস।
হ্যাঁ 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 হ্যাঁ, এই
1,95,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1,95,000।
হ্যাঁ, 1,95,000 টাকা। মাশাল্লাহ, 1,95,000 টাকা। 12 লিটার দুধের একটা কথা বলেছে, দুধ দোয়ানো হচ্ছে। হয়তো আর 5 মিনিট পরে আমরা দেখতে পাবো কতটুকু দুধ হয়। আপনার নাম কি?
ফরিদ,
ফরিদ ভাই। ফরিদ ভাই আমাদের কেরানীগঞ্জ উপজেলা আটি ইউনিয়নের চণ্ডীপুর গ্রাম, চণ্ডীগ্রাম গ্রামের ফরিদ ভাই।
চণ্ডীপুর গ্রাম।
তার বাড়িতে আরো 10-12টা গরু আছে। হজরতপুরে এসে যে একটা সুন্দর গরু কিনেছেন এবং ওটার কালারটা কিন্তু চমৎকার। হ্যাঁ, কালো গরু।
দেখে নিচে বাইরে না, বাকিটা লাল লাল জানে।
এরপরে আপনার তো যত গোটা কালো গরু, পরবর্তীতে যখন আপনি সিমেন্ট দিবেন, পরবর্তীতে যখন সিমেন্ট দিবেন না, তারে বলবেন যে ভাই আমার সাদা ফ্রিজিয়ানের সিমেন্ট দেন, আমার গাভী কালো সাদা দিবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
কি করেছে বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
বীজ দিবেন সাদা।
আচ্ছা,
এবং সাভার ডেয়ারি খামারের কিন্তু 100% বীজ আছে সরকারের, ঠিক আছে।
হ্যাঁ
ওইখানে কিন্তু 90 লিটার, 85 লিটার, 80 লিটার, 82 লিটার দুধের গরু নিয়ে আসছে আমেরিকা থেকে। পারলে ওইটা নেবেন, ওটা যদি না পান এশিয়ার কাছে ভালো সিমেন্ট আছে, এডিএল এর কাছে ভালো সিমেন্ট আছে। এটা তো দেখা যাচ্ছে আপনার পার্সেন্টেজ আছে ধরেন 50, 52, 65 এরকমই আছে। একটু ভালো পার্সেন্টেজের এটা দিবেন, দিলে দেখবেন যে ওর যে বাছুর আসবে সে বাছুরে ভালো দুধ পাবেন।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা।
কারণ এ যা দিবে এ তো এই দিবে, মেন টার্গেট হলো এর বাচ্চা কি দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই বাচ্চার ক্ষেত্রে আপনাকে কিন্তু অনেক যত্নবান হতে হবে। এটা যেহেতু কালো গরু, একে আর কালো গরু সিমেন্ট দিবেন না, বলবেন যে আপনি সাদা ফ্রিজিয়ানের সিমেন্ট দিবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কারণ ইআই কর্মী যে, হ্যাঁ ইআই কর্মী যে, তাকে বলবেন যে ভাই আপনি এটার ছবি দেখে আমার বলেন, আর ওদেরকে ওরকম নির্দেশনা দেওয়া থাকে।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, নির্দেশনা দিয়ে থাকে। আপনি যদি সোচ্চার হয়ে বলেন তাহলে কিন্তু ওরা আপনাকে বলবে। তা না হলে দেখা গেল এরা আপনার শাহিওয়ালও দিতে পারে, দেশিও দিতে পারে, আরসিজিও দিতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আইসা যদি বলে যে ভাই কয় টাকা দামের সিমেন্ট নেবেন, তাহলে কিন্তু আপনি শেষ।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
কি কইছি বুঝছেন? যদি বলেন যে কয় টাকা দামের সিমেন্ট নেবেন, কম দামি সিমেন্ট নেন, কম দামি না, বলতে হবে ভালো বীজ দেন।
না, আমরা বীজ ভালো বীজ দিই।
আপনার বাড়িতে কারা আসে? মানে সরকারের নাকি ই থেকে, ওই যে এসিআই এডিএল কারা?
না না, এটি আপনার ধরেন এখানে হাসপাতাল আছে, হাসপাতালে ডাক্তার আছে।
মানে এই যে কোনাকুল হাসপাতালে,
এই না না, মন হরিয়া।
উনুরি হাসপাতাল আছে, সব ডাক্তার আছে, জি, সরকারি হাসপাতাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
জি, ওই তো ওদেরকে বলবেন আমার রেফারেন্স, আমার নাম ডক্টর বায়েজিদ মোড়ল।
সরকারি হাসপাতাল আছে।
ওই ইআই কর্মী, ওই হাসপাতালের লোক না যা মানে সাভার ডেয়ারি সম্পর্কে যা না জানে, আমি কিন্তু তার থেকে বেশি জানি।
হ্যাঁ
মানে এখানে ভালো কিছু থাকলে সে আমি কিন্তু খবরটা পাই।
আচ্ছা ইনশাল্লাহ।
কি কয়েছে বুঝছেন?
আচ্ছা,
চেষ্টা করবেন যে এর থেকে যে বাচ্চাটা যেন একটা ভালো বাচ্চা উন্নত হয়, করতে হবে।
আরো উন্নত হয়। হ্যাঁ হ্যাঁ।
আপনাকে জোর দিতে হবে যে আমি এটা নেবো না, আমাকে এইটাই দিতে হবে।
আচ্ছা
এবং এখনই গিয়ে আপনি এআই কর্মীরা বলবেন যে ভাই তোমরা যে আমেরিকা থেকে যে সারগুলো নিয়ে আসছে ওই সারের সিমেন্ট আমাদের জন্য রেডি রাখো।
আচ্ছা ভাই। আচ্ছা
হ্যাঁ, দরকার হলে 200 টাকা বেশি নিল, কিন্তু ভালো জিনিসটা দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমরা একটু শেষ পর্যন্ত দেখবো যে কতটুকু দুধ হয়।
কেউ না।
লাগবে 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 লাগবে।
আরে একটা বোতল আছে।
ওই যে ওই যে পড়ে যাচ্ছে।
আমি আমার বড় দুই
<laughs> মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। 12 লিটার দুধের কথা বলেছিল, 12 লিটার ড্রাম ভরে গেছে। 12 লিটার ড্রাম ভরে গিয়ে আরো দুধ বাড়তি হয়েছে। হ্যাঁ, আরো একটু দুয়াইবে, আরো বেশি হইব। ভাই এর ভিতরে এক পোয়া পানি দেন, তাহলে দুধ নষ্ট হয়ে যাবো। হ্যাঁ, এই দুধ বাড়ি বনতে গেলে নষ্ট হয়ে যাবো।
বাড়ি ভাই আরেকবার
ভাই যেখানে যান একটু পানি দিয়ে নিয়ে যান ভাই। এখান থেকে আরো 1 লিটার আছে।
আর খারাপ না, খারাপ না, সবাই ইয়া করতেছে, কথাবার্তা হইতাছে।
আচ্ছা, লাগবে লাগবে না, আর লাগবে না।
হয়েছে, মাপা হয়েছে?
13 লিটার হয়েছে।
হ্যাঁ, 13 লিটার হয়েছে, 13 লিটার, 13 লিটার। ওইখানে আরো 1 লিটার আসবে।
আর 1 লিটার হইব।
1,95,000।
না না না, ঠিক আছে।
আচ্ছা দেন, ঠিক আছে।
তাহলে দুধ ভাত কিসমত এটা না।
দুধ কিন্তু কিসমত, দুধ কিন্তু মুখে, গাভীর দুধ কিন্তু মুখে। আপনি এই যে 14 লিটার 12 লিটারের কথা বলে 14 লিটার দুধ হলো, আপনার বাড়িতে গিয়ে ভাই 6 লিটার 4 লিটার হতে পারে, যদি আপনি ঠিক মতো খাবার দিতে না পারেন,
অবশ্যই অবশ্যই হইতে পারে,
তাই না? এখন থেকে ডাক্তারের কাছ থেকে, যেহেতু আপনাদের বাড়ি কি কেরানীগঞ্জ কোনাখোলা, ভালো হ্যাঁ ভাবে এদের খাবারের যে ফর্মুলেশনটা নিয়ে নেবেন, মিনিমাম 16টা উপাদান দিবেন।
বাকিটি আছে ফরত ভাই, বাকিটি আছে ওই যে।
হ্যাঁ আছে আছে, দিতেছি, এটা ধরেন।
বন্ধুরা, 12 লিটার দুধের কথা বলে এখানে গরুটা বিক্রি হয়েছে, 14 লিটার দুধ হয়েছে। ক্রেতা বিক্রেতা মহাখুশি। আমরা এখন চলে যাচ্ছি দেখি অন্য কোনো গরুর ঠিকানায়।